আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আবারও সাগর এগ্রো ফার্ম থেকে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও আমার পাখি একটা ডেলিভারি যাবে, আমার ফার্মে এসে নিয়ে যাবে। ধামরহাট থেকে আসছে, আমাদের নওগাঁ জেলা থেকে আসছে, কিন্তু আমার ফার্ম থেকে কিছুটা দূরে। ওনারা বাইক নিয়ে আসছে, আপনারা চাইলে এভাবে বাইক নিয়ে আসতে পারেন। ভাই, আপনার নাম?
মোহাম্মদ ফুয়াদ হাসান,
আপনি কোথা থেকে আসছেন?
ধামইরহাট জেলা, ধামইরহাট থানা, নওগাঁ জেলা।
আচ্ছা, আপনি আমার ঠিকানা কোথা থেকে পাইলেন?
ইউটিউব থেকে।
আচ্ছা, অনেকে ভাবে যে ইউটিউব থেকে এই নাম্বারটা নিয়ে অনেকে প্রতারিত হয়, আমার কাছে কি প্রতারিত হওয়ার সুযোগ আছে?
না না না, প্রতারিত হওয়ার সুযোগ নাই। আপনি অল্প কিছু পেমেন্ট বা অল্প কিছু দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, দেন আপনি যদি চান নিজে এসে নিতে পারেন, আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে ওনারা সুন্দরভাবে আপনাকে ডেলিভারি দিয়ে দিবে, সেভাবে আপনারা নিতে পারেন।
আচ্ছা, আপনি কি সাজেস্ট করতেছেন যে ফার্মে এসে পাখি নিতে পারে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আপনারা যদি প্র্যাকটিক্যালি দেখে নিতে চান তাহলে অবশ্যই ভিজিট করবেন। এখানে আসলে অনেক কিছু বুঝতে পারবেন, ওনারা অনেক গাইড করবে যে আপনারা এই ওষুধ বা এইভাবে এইভাবে পালন করবেন, কারণ ওদের এক্সপিরিয়েন্স আছে। এটা আমাদের অনেকের থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, অনেকে নতুন খামারি আছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে সবাই ফার্মে আসেন, আসে বেশি তো সময় না, আপনি একদিন না হয় ওয়েস্ট করলেনই, সমস্যা কি? আপনি ফার্মে আসবেন, নিজে দেখবেন, দেখে নিয়ে চলে যাবেন।
আচ্ছা, আপনি পাখি পালাতে কোথা থেকে উদ্বুদ্ধ হলেন?
আমি আসলে ইউটিউব নিয়ে অনেক ঘাটাঘাটি করতাম, তো তো এখন রিসেন্ট টাইমে সব থেকে ভাইরাল কিছু প্রজেক্ট ছিল, তার মধ্যে দেখলাম যে খামারের মধ্যে দেখলাম যে কোয়েল পাখির বিজনেসটা সবাই ম্যাক্সিমাম লোক করতেছে। কিছুদিন আগেও এতটা ভাইরাল ছিল না, তো পরে আমি দেখলাম যে এটা ইদানিং খুবই ভাইরাল হচ্ছে। তো আমি প্রথমে 200 বাচ্চা নেওয়া হয়েছিল একটা টেস্ট করার জন্য, তো সেটাতে সফল হয়েছি। তো দেন আবার নেওয়া শুরু হয়েছে এখান থেকে।
আচ্ছা, আপনি আমাকে একটু বলেন যে পাখি পালন করা ভালো না মুরগি পালন করা ভালো?
এখন আসলে দুইটার ব্যাপার, মানে মুরগির ব্যাপারটা আলাদা, পাখির ব্যাপারটা আলাদা। যেহেতু কোয়েল পাখির দিকটা বলবো যে এখানে হলো মর্টালিটি কম আছে, মানে মারা যায় কম, তারপরে অসুখ বিসুখ অন্যান্য মুরগির তুলনায় কম। আপনি যদি পোলট্রি মুরগি করতে যান ওখানে আপনার অনেক মর্টালিটি বেশি, আপনার হলো এইটা মানে বিভিন্ন ব্যবস্থাপনা নিতে হয়। আবার একবার যদি কোনো ভাইরাসে আক্রান্ত হয় মানে একদম পুরো ফার্ম শেষ। এরকম অনেক খামারি আছে যে ধ্বংস হয়ে গেছে, আবার অনেক খামারি আছে মানে এখান থেকে অনেক বেশি প্রফিট করে ফেলছে। অ্যাভারেজে দেখতে গেলে মুরগির তুলনায় এটা হলো আমার কাছে প্রফিটেবল মনে হয়েছে।
আচ্ছা, আপনি তাহলে সবাইকে পাখি পালার জন্য সাজেস্ট করতেছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাখি পালতে পারেন আপনারা। এখন এটা অনেকের শখ আছে, কেউ হলো শখের বসে পালে, কেউ বিজনেস করছে। আবার হলো মনে করেন যে আবার মুরগির ব্যাপারটাও আলাদা, অনেকে হলো মুরগিটা ভালো মনে করে, কারণ এটা হলো 45, এটার একটা সুবিধা কি আপনি এখানের থেকে পাখিও বিক্রি করতে পারতেছেন, আবার হলো ডিমটাও বিক্রি করতে পারতেছেন। ফুল প্রোডাকশানে হয়তো আসতে হয়তো বা 50 থেকে 55 ডিম দিন সময় লাগতেছে। আপনি হলো চাইলে হলো ডিম বিক্রি করতে পারতেছেন, আর যেগুলো মেল হইতেছে ওগুলো আপনি হলো সেল করে দিতে পারতেছেন হোটেলে বা অন্য কোথাও খাওয়ার জন্য। আর আপনার মাংসের জন্য করলে, বড় পোলট্রি মুরগি করলে আপনার ওখানে রিস্কটা বেশি থাকতেছে। হ্যাঁ, আপনার মাংসের জন্য সব কিছু সেল করে দিতে পারবেন। আবার এখন ধরেন আপনার ভাগ্য যদি খুবই খারাপ থাকে, এখন আপনার যদি ভাইরাসে অ্যাটাক করে বা কোনো কিছু করে, তাহলে তো আপনার পুরাই ধ্বংস। আর এখানে এখানে ভাইরাসটা আসলে তুলনা আছে বলবো বলবো একদমই যে নাই সেরকম না, আছে, বাট হলো আপনার কম, অনেক কম।
আচ্ছা ঠিক আছে। আপনি এই যে আগে যেহেতু বললেন আমাকে যে 200 পাখি পালন করছেন, এখানে আপনার কীরকম প্রফিট আসছে?
আসলে প্রফিট বলতে কি, এটা হলো আমার 25 জিরো বাচ্চা থেকে 25 দিন বয়স ছিল, তো তো আমি আর আমার ফ্রেন্ড মিলে করছিলাম। তো 0 থেকে 25 দিন পর্যন্ত বয়স হয়েছে। তো আমরা এখানে হলো মেলগুলা মানে সিলেক্ট করে গতকালকে সেল করে দিছি। তো এখন দেখতেছি ফিমেলগুলা হলো 50 থেকে 55 দিনের মধ্যে ডিমে আসবে। এখনও আমরা ফুল প্রোডাকশন পাইনি, তবে খুব শীঘ্রই পাবো। তো সেই অনুপাতে আমরা দেখতেছি যে পাখির প্রাইস অনেক বেশি। পরবর্তীতে যদি আমরা ডিমের জন্য ওয়েট করে মানে ওই পাখির প্রোডাকশান দেখে যদি আবার নিতে যাই, সেক্ষেত্রে অনেক বেশি দেরি হয়ে যায়। আর এখন ঠান্ডার সময়, এখন এই পাখিদের একটা সমস্যা কি, এরা গরম সার্ভাইভ করতে পারে অনেক, কিন্তু হলো ঠান্ডা বেশি একটা সার্ভাইভ করতে পারে না। এখন খুবই যদি ঠান্ডা পড়ে সেক্ষেত্রে একটু রিস্ক হয়ে যায়।
হ্যাঁ, এটাও তো অবশ্যই।
এই জন্য আমি তাড়াতাড়ি আসলে নিচ্ছি।
আমি বলি শোনেন, যদি অতিরিক্ত ঠান্ডা হয়ে থাকে আপনি পাখি নেবেন কত আজকে সেটা বলেন।
আজকে তো আমি 500-র জন্য প্ল্যান করে আসছি, 500 পাখির জন্য।
500 পাখি নেবেন। আপনি সর্বমোট যদি অতিরিক্ত ঠান্ডা হয়ে থাকে 250 ওয়াট বাল্ব দিবেন। হিটের যেগুলো বাল্ব, এই যে আমরা ব্রুডিংয়ে যে বাল্বগুলো ব্যবহার করি, এই বাল্বগুলো আপনারা ব্যবহার করবেন।
হুম হুম।
যদি অতিরিক্ত হিট হয়, আপনি পাখি বড় হোক বা ছোট হোক, সেটা পাখিকে ঠান্ডা লাগলে তো আপনারা বুঝতে পারবেন, তখন এই কাজটা অবশ্যই করবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
সো খামারি ভাইরা সবাই দেখতে পেলেন এবং শুনতে পেলেন এই ভাইয়ের কথা। আপনারা সবাই পাখি পালনে উদ্বুদ্ধ হবেন ইনশাল্লাহ। আর ভাই, আমার পাখি যে আমি বয়সটা বলছি, আপনি কি বয়সে কোনো ভেজাল পাইছেন?
না, আপাতত আমার তো 200 পাখি ছিল, মানে আমার আর আমার ফ্রেন্ডের মিলে 200 পাখি ছিল। তো ওখানে যে আমরা হলো 15 দিন বয়স পর্যন্ত যে সাইজ পাইছি বা ওয়েট পাইছি, এখানেও মোটামুটি সেম, হয়তো একটু ওয়েটটা 19-20 হইতে পারে, কিন্তু এই 15 দিনে গড় বয়স এরকমই হয় আর কি।
আচ্ছা, সবাই দেখতে পাইলেন, শুনতে পাইলেন যে আমরা পাখিতে কোনো বয়সের ভেজাল করি না। আপনারা চাইলে আমার থেকে বিশ্বস্ততার সাথে পাখি নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সততার সাথে পাখি দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। সাগর এগ্রো ফার্মের সাথেই থাকুন।
সো ভিউয়ার্স, এই তো দেখতে পাচ্ছেন পাখি ইনারা নিল 500 পিস। এখানে এখন চলে যাবে ইনারা ধামুরহাটে। ভাই, আপনার পাখি নিয়ে কেমন লাগলো? খুশি হয়েছেন?
হ্যাঁ, আপনাদের মানে সব কিছুতে আপনাদের হলো ইয়াটা মানে সাপোর্টটা ছিল বেস্ট, খুশি হয়েছি আমি আলহামদুলিল্লাহ।
আপনাদের মন মতো পাখি দিতে পেরেছি?
হ্যাঁ, মন মতো দিতে পারছেন, সমস্যা নাই। আপনারাও যারা পাখি নিতে আগ্রহী তারা যোগাযোগ করেন, দ্রুত পেয়ে যাবেন আশা করি।
সো ভিউয়ার্স, যারা আমার ফার্মে এসে পাখি নেবেন বা অর্ডার দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।